الحمد لله وحده والصلاة و على من نبينا بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن عدد الشكر نعمة الله اثنا عشر شهرا يوم السماوات والأرض منها أراد الولد ذلك الدين الطيب صدق الله العظيم বস্তি দক্ষিণপুর বাংলার আধ্যাত্মিক কাজ মৌকার দরবার শরীর প্রতীক পরিচালিত মৌকার দ্বার আয়োজিত আজকে পবিত্র আসর উপলক্ষে এই মহদিময় জলসায় উপস্থিত রয়েছেন পত্র মাদ্রাসার সম্মানিত আসাদ এবং সামনে উপবিষ্ট রয়েছেন ভদ্র মাদ্রাসার বাঘে বাড়িয়া এই বিশেষ করে ছাত্র সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে যে উদ্দেশ্যে এই জলসা আয়োজিত এই মহদিম জলসা উদযাপিত হচ্ছে সে উদ্দেশ্য হচ্ছে আসর আমি সর্বপ্রথম আলোচনার শুরুতে পুরানো তারিখ থেকে একটি আয়াত দেওয়া করেছি যারা আলাসুল হায়ান আলাসুল তো বা চুক্তি সামার আয়াতের মধ্যে বলেন যে যেই দিন থেকে সোহায়নুমত আর আসমান এবং জমিন সৃষ্টি করেছে ওই দিন থেকে বেলা সোহায়নুমত আর বারোটি মাস বলে এই বারোটি মাসের মধ্যে চারটি মাস সম্মানিত এই চারটি মাসের মধ্যে একটি মাস হচ্ছে মহাগর এই মহাগ্রবের মধ্যে সবচেয়ে সম্মানিত সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট দিন হচ্ছে আশুর হ্যাঁ এই আশুরা شكر في حديث المدعو شكر حديث البرتو فزاعل بن مبرج مهنا بن حزب الله صلى الله عليه وسلم حزب عبد الله بن عباس رضي الله عنه من قوم الدنيا ولم أن رسول الله صلى الله عليه وسلم قدم من المدينة فوجد اليهود سيما يوم عاشوراء جاء النبي الكريم صلى الله عليه وسلم في المدينة عمر كله تقول لي ديتني نفوذي لا يعاشوراء ديني

তাহলে তাদের সাথে আমাদের সামঞ্জস্য হয়ে যাবে অথচ আমরা ইহুদি এবং নাসরাদের বিরোধিতা করার জন্য আদিষ্ট করি তখন রস হয়েছে তথা একটা আসে যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নবম দিনে সাহ পালন করবো অপর একটি হাতিসের মধ্যে আসছে তিরমিনী শিল্পের মধ্যে আসছে হরজর عبد الله بن عباس رضي الله عنه يقولون <applause> ان الناس يقولون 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 ان الناس